আহা, বলো না যুবক, কতদিন হয় বলতেও পারো না ফজরের ওয়াক্ত কখন, ফজরের সূর্য কেমন, ফজরের হাসি কেমন, ফজরের বরকত কেমন। আহ, আল্লাহ তাআলা বলেন ওয়া কোরআন আল ফজর আই সালাত আল ফজর। বাকি ফজরের নামাজকে কোরআন বলা হয়, মানে ফজরের নামাজ এটার নামাজও আর এটার নামাজটাই কোরআন। হ্যাঁ, তাফসিরে লিখছে মানে হলো এই ফজরের নামাজ যেন কোরআনুল করিমের লম্বা তেলাওয়াত দিয়ে মোড়াইয়া প্যাকেটিং কইরা ফজরের নামাজ দেওয়া হয়েছে। ফজরের নামাজ যেন কোরআন মোড়ানো, কোরআন দ্বারা প্যাকেটিং করা। এই জন্য ফজরের নামাজের তেলাওয়াত কোরআন শরীফ লম্বা হয়, লম্বা হয় না? হ্যাঁ, লম্বা তেলাওয়াত। স্বাভাবিক যেই কোনো ইমাম চার ওয়াক্ত নামাজের চাইতে ফজরের ওয়াক্তে কোরআন শরীফ তেলাওয়াত করে কি একটু বেশি, একটু লম্বা। এই জন্য আল্লাহ বলছে কোরআন আল ফজর, এবং বিশেষভাবে আদায়।